কিছু নির্যাতনকারী, কিছু দুষ্ট লোক তারা আটকে রেখে তার সাথে পাশবিক নির্যাতন করা হয়েছে, তাকে ধর্ষণ করা হয়েছে, দীর্ঘদিন আটকে রাখা হয়েছে। এবং এই যে তার সাথে ধর্ষণের দৃশ্য, তারা এটাকে ভিডিও করে, পর্নোগ্রাফি করে সেটা বিভিন্ন রকম বিভিন্ন বিদেশে পাচার করে ব্যবসা বাণিজ্য করেছে বলে প্রাথমিকভাবে আমাদের কাছে কিছু তথ্য প্রমাণ এসেছে। এগুলো পরবর্তীতে তদন্তে আসবে। এই বিষয়টা প্রথম আমরা জানতে পারি এটা ট্রিপল নাইনের একটা কলের মাধ্যমে, যেটা গত উনত্রিশ তিন তারিখ রাত এগারোটার সময় প্রথমে আমরা আমাদের থানায় খবরটা আসে। আসার পরে আমাদের পুলিশের একটা টিম নবীনগরের এই বাসা, ষোলো নম্বর বাসা, ষোলো নম্বর রোডের এই বাসাটা আমরা অভিযান করি। অভিযান করে একটা মেয়েকে শিকলবদ্ধ অবস্থায় আমরা তাকে বাধা অবস্থায় আমরা পাই, তাকে উদ্ধার করি। উদ্ধার করার পর প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা তার কাছ থেকে আমরা তথ্য পাই যে একজন ব্যারিস্টার, তার নামটা আমি এখানে একটু গোপন রাখছি, তাকে তার সাথে তার একটা দীর্ঘদিনের একটা প্রেমের সম্পর্ক হয় এবং দীর্ঘ কয়েক বছর ধরে এই ব্যারিস্টার তাকে কেপ্ট হিসাবে তার সাথে প্রথম প্রেমের অভিনয় করে, পরবর্তীতে তার সাথে লিভ টুগেদার করে এবং ঢাকা শহরের বিভিন্ন জায়গায় একে নিয়ে বাসা ভাড়া করে থাকে। একটা পর্যায়ে সে এই মোহাম্মদপুর এলাকায় একটা বাসা নেয়, বাসা নিয়ে একে এই মেয়েটাকে নিয়ে সে বাসায় থাকে এবং ব্যারিস্টার বিভিন্ন সময় লন্ডন বা বিদেশে যা আসা যাওয়া করে, যখনই সে ঢাকায় আসে তখনই এই মেয়েকে নিয়ে বিভিন্ন রকম ঘোরাফেরা করে এবং তার সাথে শারীরিক সম্পর্ক তৈরি করে। তো যখন এই ব্যারিস্টার সাহেব যখন দেশের বাইরে থাকে তখন এই মেয়েকে পাহারা দেওয়ার জন্য আরেকটা মেয়েকে সে এখানে ডেপুট করে, মানে তাকে পাহারা দেয় এবং তার সাথে থাকে, একসাথে থাকে। এই দুই মেয়েকে নিয়ে একটা বাসা ভাড়া করে দেয় এবং যাবতীয় খরচ এই উনি এটা বহন করে। তো বেশ কিছুদিন থাকার পর এই মেয়েটা তার আরও দুইটা ছেলের সাথে সম্পর্ক তৈরি হয়, যেহেতু বিভিন্ন জায়গায় তারা ঘোরাফেরার সুবাদে দুইটা ছেলে যে আসামি, তাদের নাম আপনারা পেয়েছেন শান এবং আরেকজনের নাম হচ্ছে হিমেল। এদের সাথে তার পরিচয় সূত্র ধরে শানের সাথে তার প্রেমের সম্পর্ক হয়। তো এই বিষয়টা যখন ব্যারিস্টার সাহেব জানতে পারে তখন সে ওই যে যে মেয়েটা তাকে দেখাশোনার কাজ করে, তত্ত্বাবধায়কের কাজ করে, তার উপর তার উপর ক্ষিপ্ত হয়ে ওকে প্রতিশোধ নেওয়ার জন্য বলে যে ওকে তুমি আটকিয়ে ফেলো এবং তাকে বেঁধে ফেলো, যাতে কোনো রকম সে কি করতে না পারে, ওই ছেলেদের সাথে সে পলায়ন করতে না পারে। পরবর্তীতে সে তার সিদ্ধান্ত চেঞ্জ করে যে ঠিক আছে, ওরা যখন এখানে আসবে তখন তুমি গোপনে তাদের এই মেলামেশার ছবিগুলোকে তোমরা ভিডিও করো। ওই মেয়েটাকে ইনস্ট্রাকশন দেয় যে তার কেপ্ট হিসাবে আরেকজন যে মেয়েকে তার পরিচারিকা হিসাবে যাকে এখানে রিপোর্ট করা হয়েছিল, সেইভাবেই দীর্ঘদিন ওই শান এবং হিমেলের সাথে, যদিও একসাথে তারা এই কাজটি করে নাই, এককভাবে যখন তারা এখানে মেয়েটার সাথে মেলামেশা করে সেই মেলামেশার ছবি ধারণ করে সেই ভিডিওগুলো তার কাছে প্রেরণ করতে থাকে। তো একটা পর্যায়ে মেয়েটা অতিষ্ঠ হয়ে যায় তাদের অত্যাচারে। তো যেদিনের ঘটনাটা, এই উনত্রিশ তারিখের এই মেয়েটাকে তারা ঘুমের ঔষধ খাইয়ে, এই মেয়েটা তার যে পরিচারিকা, সে বাইরে গেলে সে ঘুমিয়ে পড়ে এবং একটা পর্যায়ে যখন তার ঘুম ভেঙে যায়, বাসার ভিতরে কাউকে না দেখতে পেরে সে চিৎকার চেঁচামেচিতে পাশের লোকজন যখন শব্দ পায় তখন তারা ট্রিপল নাইনে ফোন দেয়, সেই ফোনের সুবাদে পুলিশ তাকে যে উদ্ধার করে। তো এই হচ্ছে মোটামুটি ঘটনার বয়ান। কিন্তু পরবর্তীতে আমরা মেয়েটাকে জিজ্ঞাসাবাদ করে সেই ব্যারিস্টারের সম্পর্কে আমরা বেশ কিছু তথ্য পাই এবং তাদের তিনটি মোবাইল ফোন আমরা উদ্ধার করতে সক্ষম হই। এখনও ওই যে মেয়েটার সাথে যে মেয়েটা ছিল, তার নামটা আমি বলছি না, যে পরিচারিকা, তার মোবাইল ফোনটা এখনও আমরা উদ্ধার করতে পারিনি। আমরা আশা করছি ওই মোবাইল ফোনটা উদ্ধার করলে আর কিছু গুরুত্বপূর্ণ আমরা পর্নোগ্রাফির ছবি বা ভিডিও আমরা উদ্ধার করতে সক্ষম হব। এবং এই যে মূল এই ঘটনার যে হোতা, এই যে ব্যারিস্টার, তাকে আমরা খুব তাড়াতাড়ি যদি আমরা ধরতে পারি তাহলে এর পূর্ণ ঘটনার নিষ্পত্তি এবং পূর্ণ তদন্তটা আমাদের নিষ্পত্তি হবে বলে আমরা আশা করছি। যদি সে দেশের বাইরে, আমরা এখন প্রাথমিকভাবে শুনতে পাচ্ছি সে দেশের বাইরে, কিন্তু আমাদের মনে হচ্ছে সে দেশেও থাকতে পারে। এ ব্যাপারে আমরা তথ্য আমরা উপাত্ত নিচ্ছি। যদি দেশে থাকে খুব তাড়াতাড়ি আমরা তাকে অ্যারেস্ট করব, আর দেশে না থাকলে আমরা ইন্টারপোলের মাধ্যমে তাকে অ্যারেস্ট করার জন্য আমরা চেষ্টা করব। যে সমস্ত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা দরকার আমরা সেই ব্যবস্থা আমরা।